ব্যারাকপুর রেল স্টেশন হকার্স ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে রেল প্রশাসনকে দেওয়া হলো deputation.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর রেল স্টেশনে হকার উচ্ছেদে নোটিশ দেওয়া, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বন্ধ করা, ব্যারাকপুর রেল স্টেশনে বহিরাগতদের অনুপ্রবেশ সহ বিভিন্ন ইস্যুতে রেল প্রশাসনের কাছে ডেপুটেশন দেওয়া হলো ব্যারাকপুর রেল স্টেশন হকার্স ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর INTTUC in charge Suvendu Chowdhury, ব্যারাকপুর রেল স্টেশন হকার্স ইউনিয়নের আইএনটিটিইউসি নেতৃত্ব রাজু ঘোষ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি ইনচার্জ শুভেন্দু চৌধুরী ও ব্যারাকপুর রেল স্টেশন হকার্স ইউনিয়নের আইএনটিটিইউসির নেতৃত্ব রাজু ঘোষ জানান,
আজকে রেল প্রশাসন থেকে আমাদের হকার উচ্ছেদের জন্য দিয়েছিল, নোটিশ দিয়েছিল, তার জন্যই আমরা ডেপুটেশনে জমা দিলাম। এবং কালকে আমাদের ছজন হকারকে সকালবেলা 9টার সময় rail RPF, rail police RPF ধরে নিয়ে এসেছিল। তাদেরকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি, তারপরে মারতে পর্যন্ত উঠেছে। তারপরে ওই প্রতিবাদ করে আমরা মানে মোটামুটি 1টার সময় ছাড়া পেয়েছি। আমরা এই মুহূর্তে স্টেশন ম্যানেজার, আরপিএফ, জিআরপি আর আইডব্লিউকে ডেপুটেশন দিলাম।
কি বললেন?
আমাদের যেগুলো দাবি আছে, আমাদের 4-5টা দাবি আছে, যেমন কোনো নোটিশ ছাড়া বিনা নোটিশে কাউকে উচ্ছেদ করা যাবে না, তারপরে হকারকে পুনর্বাসন দিতে হবে, তারপরে আমাদের একটা লাইসেন্সের ব্যাপার আছে। রেল প্রশাসন যেমন টেন্ডার দিচ্ছে, টেন্ডার দিয়ে দোকান করে দিচ্ছে সবাইকে, তো আমরা যারা পুঁজিপতি আছে তাদেরকে দিচ্ছে, কিন্তু আমাদের হকাররাও নেওয়ার ক্ষমতা আছে, এরকম কোনো সামর্থ্য করে যাতে হকাররা এরকম করে খেতে পারে, ছোটো ছোটো হকাররা, তাদের জন্য আমরা একটা ডেপুটেশন জমা দিলাম।
আমাদের যেটা কথা হলো, আমরা দীর্ঘদিন যে দাবি, যে আমরা মানে মুখে মুখে যে দাবি দিচ্ছিলাম, সেই দাবিটা আমরা আজকে লিখিতভাবে একটা ডেপুটেশনের মাধ্যমে দেওয়া হলো। সেই একই কথা যেটা বলা হলো যে আমরা পুনর্বাসন চাইছি, আর উইদাউট নোটিশ কোনো রকম হকারকে তোলা যাবে না। আর যেটা হচ্ছে যে পুঁজিপতিদের হাতে যে স্টেশনের হাত বিভিন্ন জায়গা তুলে দেওয়া হচ্ছে, সেটা চাইছি আমরা হকার ভাইদের হাতে যদি কোনো রকম যদি দেওয়া যেতে পারে তাহলে ওদেরকে একটা অফার দেওয়া যাক, তাহলে ওরাও যদি কিছু করতে পারে করতে পারে, আদারওয়াইজ আপনারা যেটা ভালো বুঝবেন করবেন। আর তার সঙ্গে আমরা একটা যেটা বললাম, যেটা আমাদের স্টেশনে একটা দীর্ঘদিন ধরে যেটা প্রবলেম হচ্ছে, সেটা কি ওই বাইরে থেকে কিছু ছেলেপুলে এসে ওখানে আড্ডা মেরে এই হকার ভাইদেরকে দোকানদারি করতে খুব অবস্ট্রাকশন করে বেড়াচ্ছে। সেটা আমরা একটু জিআরপি, আমরা স্টেশন মাস্টারের কাছে, আমরা আরপিএফের কাছে রিকোয়েস্ট করলাম যেন এটা যেন দীর্ঘদিন না হয়। আর আমরা আমাদের তরফ থেকে যা, আমাদের প্রশাসনের তরফ থেকে যা দরকার আমরা সমস্ত রকম হেল্প করতে রাজি আছি। এখানে ব্যারাকপুর স্টেশনের ঐতিহ্যশালী স্টেশন, সেখানে কোনো রকম নুসেন্সি চলবে না, এটা আমরা দাবি রেখে আসলাম।
আমাকে দেখলে বলে, কি দোকান সিরিয়াস কেন? এই যে ঘর ঢুকতে ইচ্ছে করে না। ফোন করবো বিকেলবেলা টাইমে, না একদিন আগে দিয়ে দেবো, বুঝেছো? তুমি সেই চাপে থাকবা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।